হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুরনো দিনের 80-90 দশকের ডিভিডি ভিসিডি ডিস্কের ভিডিও নিয়ে আসলাম। শুধু ডিস্ক, শুধু ডিভিডি ভিসিডি, নাটক, বাংলা মুভি, গান, হিন্দি গান, ইংলিশ গান, বাংলা মুভির ডিভিডি ডিস্ক, এমনকি আলিফ লায়লাও পাবেন আমার কাছে। পুরোনো দিনের সেই আলিফ লায়লা সিংবাদ দেখেন এভরিওয়ান, এই যে পুরোনো দিনের এক পর্ব থেকে 80 পর্ব পর্যন্ত ফুল আলিফ লায়লা পাবেন, কিরণমালা পাবেন, সব ডিভিডি ভিসিডি ডিস্ক মুখে মুখে লুটে যাবে। প্রেম কাহিনী, কুমার শানুর সেই গানগুলা আমার কাছে এখনও আছে দেখেন। DVD disc, MP3, CD, DVD video disc সব নিয়ে আসলাম। খালি অনেক ডিস্কের কালেকশন, আমি নতুন কালেকশন, আমার নতুন কালেকশন নিয়ে এসেছি। এখানে মিনিমাম 2000 পিসের মতো ডিভিডি ভিসিডি ডিস্ক আছে। সাইদির ওয়াজ আছে, দেলোয়ার হোসেন সাইদির ওয়াজ, এই যে দেলোয়ার হোসেন সাইদির ওয়াজ আছে, তোফাজ্জলের ওয়াজ আছে। এরকম আমার কাছে হিউজ পরিমাণের ডিভিডি ভিসিডি ডিস্ক আছে। Hindi movie, English movie, Bangla movie, নাটক, হারকিপটে নাটক পর্যন্ত আমার কাছে আছে। মানে বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে পুরোনো দিনে যত মুভি লাগবে আমার কাছে আছে। ঝিনুকমালা আছে। এরকম অনেক মুভির কালেকশন আমার কাছে পাবেন। পুরোনো দিনের মুভির কালেকশন থেকে শুরু করে অনেক হিউজ পরিমাণের এরকম পাবেন। যা যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে। সালমান শাহর মুভি আছে অনেক ডিভিডি ডিস্কের।
এভরিওয়ান, এখানে হিউজ পরিমাণের বাংলাদেশের বাংলা মুভি আছে। শাবনূরের থেকে শুরু করে আছে রুবেল, ডিপজল, সালমান শাহ, মান্না, ফেরদৌস। নাটক আছে কিছু ডিভিডি, এক ডিস্কের এক নাটক করে এক পর্বর। যারা এসব নাটক খুঁজতেছেন পুরোনো দিনের 80-90 দশকের ডিভিডি ভিসিডি নাটক, গজল, ওয়াজ, সাইদির ওয়াজও এখানে আছে। কিস্সামালা গান, মডেল গান থেকে শুরু করে ভারতী বাংলার মুভি থেকে শুরু করে English movie, Hindi movie, China movie, সব ধরনের মুভি, আলিফ লায়লা, সিংবাদ, পুরোনো দিনের বিটিভি যে আমরা আলিফ লায়লা, সিংবাদ, কিরণমালা থেকে শুরু করে মহাভারত, সব ধরনের ডিভিডি, ভিসিডি, অডিও, MP3 ডিস্কগুলো শুধু আমার কাছে পাবেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে।